বয়স মানুষকে শিখিয়ে দেয় মানুষকে দুঃখ প্রকাশ করতে নেই। দরজা বন্ধ করে কাঁদতে হয়, মুখে হাসি নিয়ে দরজা খুলতে হয়। কারণ মানুষের কাছে দুঃখ প্রকাশ করলে আবার নতুন কিছু দুঃখ এসে জীবনে জায়গা করে নেবে। যারা নিজেকে কষ্ট দিয়ে হলেও সবসময় অন্যের মন রাখার চেষ্টা করে, বারবার তাদেরই মন ভাঙে। জীবন থেকে পাওয়া অভিজ্ঞতা একটাই শিখিয়েছে, সবচেয়ে গভীর আঘাতগুলো আপনজনেরাই দেয়। আপনজনেরাই তাদের আচরণ দিয়ে বুঝিয়ে দিয়েছে আসলে আপন বলতে নিজের ছায়াটা ছাড়া কেউ হয় না। আপনজনেরাই যখন স্বার্থপর হয়, আপন মানুষগুলোই যখন পরের মতো আচরণ করে, তখন কষ্ট একটু বেশি হয়। বাস্তবতা কি জানেন? আপনি যতই মানুষের কাছে ভালো হয়ে থাকার চেষ্টা করেন না কেন, তবুও মানুষ আপনাকে খারাপই বলবে। অন্যের জন্য যতই করবেন, মানুষ প্রশংসার বদলে আপনার দোষ খুঁজবে। নিজেদের চাওয়া পাওয়াকে বিসর্জন দিয়ে অন্যের জন্য যতই করেন না কেন, দিন শেষে আপনাকে শুনতে হবে, তুমি আমাদের জন্য কি কি করেছো। আপনার কষ্ট কেউ বুঝবে না। সবার জন্য কি কি করেছো এটা সবাই ভুলে যাবে, কার জন্য কি করতে পারোনি এটা সবাই মনে রাখবে। স্বার্থের পৃথিবী, এখানে স্বার্থের জন্য মানুষ ভালোবাসে, স্বার্থের জন্য মানুষ গুরুত্ব দেয়, স্বার্থ শেষে ছুঁড়ে ফেলে দেয়। এমনি এমনি কেউ বদলায় না, সময় আর পরিস্থিতি মানুষকে বদলাতে বাধ্য করে। মানুষ যখন আপনজনদের থেকে অনেক বেশি আঘাত পায়, প্রিয় মানুষের থেকে অবহেলা পায়, তখনই মানুষ নিজেকে বদলায়। যদি কেউ আপনাকে ছাড়া ভালো থাকে, তাকে তার মতো করে ভালো থাকতে দিন। তার পিছনে পড়ে থেকে নিজের আত্মসম্মানকে হারাবেন না। যে চলে যেতে চায় তাকে যেতে দেওয়াই উচিত। জোর করে হয়তো আজকে আটকে রাখা যাবে, একদিন সে ঠিকই চলে যাবে। সময় যখন খারাপ হয় তখন নিজের পরিশ্রম, নিজের সঞ্চয় করা টাকা ছাড়া কেউ পাশে থাকে না।
সংসার খরচ থেকে কিছু টাকা হলেও সঞ্চয় করে রাখুন। অভাবের সময়ে, খারাপ সময়ে সঞ্চয় করা টাকাই আপনাকে সাহায্য করবে। আপনার খারাপ সময়ে সাহায্যের জন্য আপনজনের কাছে যাবেন, দেখবেন অবহেলা ছাড়া কিছুই পাবেন না। সুখের দিনগুলোতে পরমানুষও আপন সাজে, সুখের ভাগ নিতে চায়, আর দুঃখের দিনগুলোতে আপন মানুষও পর হয়। বাস্তবতা বড়ই কঠিন। বাস্তবতা অনেক কিছু দেখিয়ে দেয়, অনেক কিছু বুঝিয়ে দেয়, অনেক কিছু শিখিয়ে দেয়। যাদের সময় খারাপ তাদের পাশে থাকা প্রয়োজন, যাদের উদ্দেশ্য খারাপ তাদের থেকে দূরে থাকা উত্তম। যে যত বেশি সরল এবং বিশ্বাসী হয় সে তত বেশি ঠকে। বিশ্বাস শুরু হয় সততা দিয়ে, সম্পর্ক শুরু হয় বিশ্বাস দিয়ে, আর সম্পর্ক ভেঙে যায় স্বার্থ অথবা বেইমানি দিয়ে। জীবন কখনো কখনো এমন একটা জায়গায় দাঁড় করিয়ে দেয় যেখানে কাউকে পাওয়ার আনন্দ মনের ভিতর জাগে না, আবার কাউকে হারানোর ভয় থাকে না। শুধু মনের ভিতর জমে থাকে কিছু মুহূর্ত স্মৃতি হয়ে। বন্ধুত্ব হোক বা ভালোবাসা, অতিরিক্ত কোনোটাই ভালো নয়। কারো প্রতি আপনার অতিরিক্ত ভালোবাসাই আপনাকে সস্তা বানাবে, অতিরিক্ত শব্দটাই মানুষকে কাঁদায়। চুপ করে থাকা মানে অন্ধ নয়, চুপ করে থাকা মানে শুনতে পায় না এটাও নয়, চুপ করে থাকা মানে কথা বলতে পারে না এটাও নয়। মানুষ কথাও বলতে পারে, সব কিছু দেখতেও পায়, শুনতেও পায়, শুধু ভালোবাসার খাতিরে, সম্পর্কের খাতিরে কিছু বলে না।